ইউটিউবের প্ল্যাটফর্মে লেগেছে গোষ্ঠীদ্বন্দ্ব, অন্তর্দ্বন্দ্ব, ভিউয়ার্স আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে লেগেছে বিবাদ। একে অপরকে মানে কামান দাগা করছে, একে অপরকে ব্লেম দিচ্ছে। আর সেই মুহূর্তে কিছু ভিউয়ার্স বলছে, টিনুর ভিউয়ার্সদের দেখেছেন যারা টিনুকে আগলে রেখেছে, কোনো রকম ঝামেলা অশান্তি তারা করে না নিজেদের মধ্যে, তারা টিনুর সমস্ত জিনিস নিয়ে তাকে অ্যাকসেপ্ট করেছে, কখনো তার বিপক্ষে যায় না। কেউ কেউ বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা টিনুর সমস্ত দোষ ধামাচাপা দিয়ে তাকে আগলে রেখেছে। তার মানে এটাই বক্তব্য তাদের যে টিনুর যে ভিউয়ার্স তথা ক্রিয়েটাররা, তারা টিনুকে এমনভাবে আগলে রেখেছে, এমনভাবে প্রোটেক্ট করে রেখেছে যে তাদের মধ্যে কেউ ঝামেলা বা দ্বন্দ্ব বাঁধাতে পারে না, আর তার জন্য টিনা সেভ অ্যান্ড সিকিওর রয়েছে। <laughs> মানে তারা বলতে পারেন জেলেস ফিল করছে টিনুর ভিউয়ার্সদের এবং কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নিয়ে। ভাবা যায়, এই টিনুকে নিয়ে তাদের কত রকম আলোচনা ছিল, আজকে তারা বলছে টিনু ভাগ্য করে ভিউয়ার্স পেয়েছে যারা সমস্ত কিছু মিলিয়ে টিনুকে অ্যাকসেপ্ট করেছে। এক্স্যাক্টলি এই কথাটা আপনারা ঠিকই বলেছেন। আমরা কিন্তু যারা টিনুকে সাপোর্ট করি তারা কিন্তু টিনুর সমস্ত কিছু জেনে শুনে টিনুকে সাপোর্ট করি, কোনো মুখোশ দেখিয়ে টিনু আমাদের কাছে মানুষ হয়ে উঠতে পারেনি। টিনু যা তাই শো করেছে। আর ঠিক অপরদিকে বেচু সর্বক্ষণ একটা মুখোশ পরে থাকতো, তাই আজকের যখন তার মুখোশটা উঠে গিয়ে র জিনিসটা চলে আসছে, আপনারা অনেকেই সেটা অ্যাকসেপ্ট করতে পারছেন না। এটাই প্রবলেম। দুটো মানুষের মধ্যে তফাৎটা এটাই, একটা মানুষ সে যা সেটাই শো করে, যেটা নির্ভেজাল, সেখানে কোনো ডুপ্লিকেসি নেই, সে যেটা বলেছে সে সেরকমই আছে প্রথম দিন থেকে আজ পর্যন্ত, তার মধ্যে কোনো চেঞ্জ নেই, সে কোনো মুখোশের আড়ালে নিজেকে সীমাবদ্ধ করে রাখেনি। উল্টো দিকে বেচু সারা জীবন ভিউয়ার্সদের কাছ থেকে এক্সট্রা কিছু পাওয়ার জন্যে, ভালোবাসা, সেটা পাওয়ার জন্যে নিজেকে মুখোশের আড়ালে রেখেছিল। আজকে সে কি বলছিল যে নিজেরটা নিজেকেই ভাবতে হবে, অন্য কারোর উপর ভর করে চলা যাবে না। বুঝতে পারছেন কিভাবে আপনাদেরকে জাস্ট ইগনোর করছে? যারা আপনারা এত কিছু জেনেও বেচুর পাশে দাঁড়িয়েছিলেন, তারা বুঝতে পারছেন কিভাবে ইগনোর হচ্ছেন? আপনাদের কোনো কথার ভ্যালুই সে দেয় না। না, টিনা কিন্তু প্রথম থেকেই কোনোদিন বলেনি যে আপনারাই আমার সব, আপনারা বিহনে আমি শূন্য, এই ধরনের কথা কিছুই বলেনি। শুধু নিজের কাজটা নিজের মতো করে করে গেছে এবং জানতো যে আমি যদি আমার কাজের দিকে ফোকাস থাকি, সৎ থাকি, তাহলে আমার কাজ দেখে মানুষ আমাকে ভালোবাসবে, না তো আমি জীবনে কি ভুল করেছি এবং সেই ভুলটা নিয়ে আমাকে বিচার করবে না। টিনুর এই যে চ্যাট যেটা বেচু বলে এতদিন বাজারে বিক্রি করেছে, সেটা কিন্তু টিনুর ভিউয়ার্সরা জানতো। টিনু যে ওই বাড়ি থেকে কিভাবে কেন বেরিয়ে এসেছে সেটা তারা ফিল করেছে, আর তারপরেই কিন্তু তারা টিনুর পাশে দাঁড়িয়েছে। না, যাত্রাটা এত সহজ হয়নি, প্রথম দিকটা প্রচুর ঝড় ঝাপটার মধ্যে দিয়ে টিনুর লাইফটা গেছে, মানে ইউটিউবের কেরিয়ার লাইফটা। কিন্তু তারপরেও দেখো সে স্মুথ গোয়িং, হ্যাঁ, কারোর কোনো কথায় কোনো রকম রেসপন্স সে করে না, কোনো নোংরা বাঘ বিতণ্ডায় সে জড়ায় না, কোনোভাবে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলে না আমার হয়ে এটা করো, আমার হয়ে ওটা করো, কখনো বলে না। বেচুর পাশে দল কিন্তু ভারী ছিল, বহু বহু ক্রিয়েটার বেচুর পাশে সাপোর্টিভ রোল প্লে করেছে। ওদিকে টিনার পাশে খুব গুটি কয়েক লোকজন দাঁড়িয়েছিল। আর এমন নয় যে টিনার দোষটা তারা কখনো বলেনি, সবসময় বলেছে। হ্যাঁ, এবার অনেকে বলবে যে সেটা ভীষণ লাইট মুডে। অবশ্যই লাইট মুডেই বোঝাতে হয়, নাকি বার্ক করে বোঝাতে হয় না, সেটা আমাদের কাজ নয় যে তাকে সবার সামনে বার্ক করতে হবে, চিৎকার করতে হবে। তবু আমি আমার কথাটা বলতে পারি, আমি তো অনেকটাই লাউডলি প্রোটেস্ট করেছিলাম তার বাচ্চার ব্যাপারটা নিয়ে এবং তার ভ্যালেন্টাইন্সে ঘুরতে যাওয়ার ব্যাপারটা নিয়ে করেছিলাম, কিন্তু তাতে না তো টিনুর কিছু ফারাক পড়েছে, না তো কিছু প্রবলেম হয়েছে, কারণ টিনু জানে আমি কি করছি, কেন করছি, কতটা করছি। এবং টিনু পরিষ্কার পরের দিকে বলেছিল যে সে যে লয়ারদের চয়েস করেছিল তারা অ্যাকচুয়ালি বেচুর কাছে তাদের টিকি বেঁধে রেখেছিল, আর তার জন্যই তারা টিনুকে ভুল বুঝিয়েছিল, আর সেই ভুলের ফাঁদে পা দিয়েছিল টিনু। আর তার জন্যই টিনু প্রথম দিকে বাচ্চার কোনো কথা উল্লেখই করেনি। অনেক পরে টিনু বুঝতে পারলো যে সে ইউজড হচ্ছে এবং পরবর্তীকালে সে লয়ার চেঞ্জ করার কথা ভাবলো। এবং তারপরে তো সবাই জানো যে হিউম্যান রাইটস কর্মী হ্যানা ত্যানা তাদের সঙ্গে যোগাযোগ করেছে। এইবার তারপরেও কিন্তু একটা জিনিস নিয়ে খুব মানে একটা কনস্পিরেসি বা কন্ট্রোভার্সি হয়েছিল, সেটা হচ্ছে টিনুর লিগাল টিমই টিনুর সম্বন্ধে কিছু কথা অন্য জায়গায় বলে ফেলেছিল, ঠিক আছে? কেন, কিসের জন্য, কোন পরিস্থিতিতে, সেটা আমাদের আর আজকের আলোচনার বিষয় নয়, কিন্তু হয়েছিল। তারপরেও টিনু পিন টপ সাইলেন্ট রেখেছিল, একটা ছোট্ট করে কমিউনিটি পোস্ট দিয়েছিল এবং সেটার মাধ্যমে তার যে বক্তব্য, তার যে বিশ্বাস, সেটা আমাদের সামনে তুলে ধরেছিল। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। শোনো, ব্যাপারটা হচ্ছে মুখোশ বেশি দিন পড়ে থাকা যায় না, কখনো না কখনো সেটাকে খুলে ফেলতে হয়, আর তারপরেই কিন্তু অরিজিনাল জিনিসটা বেরিয়ে আসে। আর এই যে বেচুর মুখোশটা আস্তে আস্তে খুলে যাচ্ছে, সেটাতেই মানুষের প্রবলেম হচ্ছে, তাই ভিউয়ার্সরা তার কাছে নানা রকম কথা বলে আসছে কমেন্টের মাধ্যমে। কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তারা বেচুর একটা পার্সোনাল জিনিসটাকে অ্যাকসেপ্ট করতে পারছে না এবং তারা তাকে নিয়ে প্রোটেস্ট করেছে। এবং বেচুর কিছু কর্মকাণ্ড, এখন তারা বলছে বেচু নিজে তো কোনো কাজকর্ম করে না, সে একজন ব্লগার হয়েও সে নিজে কিছু কাজ করে না, না তো বাইরের কাজ, না তো ঘরের তেমন কাজ। সে কি করে? সে করে কি, তার বাবা মার কাজটাকে তুলে ধরে আর তার বাচ্চাটাকে দেখায়, দেখিয়ে সেই অ্যাক্টিভিটিস দেখিয়ে ইনকাম করে। আদতে বেচু নিজে কিন্তু সেই লেভেলের কোনো পরিশ্রম করে না। আমাদের কথা নয়, এটা আমরা বহুদিন আগে বলেছিলাম। আজকের সেই কথাগুলোই প্রতিফলিত হচ্ছে ওদের দিকের কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মাধ্যমে। ভাবতে পারছো? তারাও কিন্তু অরিজিনাল জিনিসটা বুঝে গেছে এবং বেচুর এই উদ্ধত <laughs> মানে উদ্ধতপনা যাকে বলে, সেটা অনেকে অ্যাকসেপ্ট করতে পারছে না। কারণ বেচু একটা পোলাইট ইনোসেন্ট ফেস নিয়ে লোকের কাছে এসেছিল এবং বলেছিল যে না, তোমরা যা বলবে তোমরাই আমার সব। আজকে তাদেরকেই পিছন দেখাচ্ছে, মানতে পারে বলো? হ্যাঁ, কিছু ভিউয়ার্স আছে যারা বেচুকে অ্যাকসেপ্ট করে রেখেছে, আর কিছু ভিউয়ার্স তারা কমেন্ট করছে, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিছু কথা এগেনস্টে বলছে। হ্যাঁ, তার মানে এই নয় যে তারা সব কিছুতে টিনাকে সাপোর্ট করছে, না, তারা বেচুরই নিজের ক্রিয়াকর্মের মধ্যে ভুল ধরতে শুরু করেছে, যেগুলো তারা আগে হয়তো করেনি। আর তার জন্যই কিছু ভিউয়ার্স এসে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওখানে নানা রকম কথা বলে যাচ্ছে। কেউ বলছে পাল্টি মেরেছেন, কেউ বলছেন টিনার সাথে হাত মিলিয়েছেন, কেউ বলছেন যে হঠাৎ করে আপনারা সবাই বেচুর দোষ ধরতে শুরু করলেন, হ্যাঁ না তা না এটা সেটা। হঠাৎ করে কেউ দোষ ধরতে শুরু করেনি, চোখে সমস্ত পড়ছে না, ঠুলি পড়ে তো কেউ বসে নেই। হ্যাঁ, এখন তারা প্রোটেস্ট করছে, আগে করতো না। এখন সবার কাছে সব জিনিসটা জ্বলজ্বল করছে, তাই প্রোটেস্ট করছে। যদিও একটা জিনিস হাইলাইট করার চেষ্টা করা হচ্ছে, বলা হচ্ছে এই যে ঝিমি নামক মেয়েটির যে কনসেপ্টটা বা যেটা এসেছে আমাদের সামনে, সেটা অ্যাকচুয়ালি শো অফ, ইচ্ছে করে করা হয়েছে। মানে বেচু সেই ব্যাপারে কোনো কথা বলছে না, আর ঝিমি পটং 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 করে নানা কথা বলে যাচ্ছে এবং বেচুর নাম নিয়ে রীতিমতো বলছে আমার বন্ধু, বন্ধুত্ব করা তো কোনো অন্যায় নয়, সেটা কোনো ক্রাইম নয়, তাই আমি তার সঙ্গে বন্ধুত্ব রেখেছি, আমার তার সঙ্গে কথা বলতে ভালো লাগে তাই কথা বলছি। বাট কিছু লোকের কথা, এই ঝিমি ব্যাপারটা টোটালি সাজানো, এই জিনিসটাকে ইচ্ছে করে নিয়ে আসা হয়েছে। কেন ইচ্ছে করে কেউ নিজের সম্বন্ধে এরকম ব্যাড ইম্প্যাক্ট পড়ানোর চেষ্টা করে? ইচ্ছে করে কেউ নিজের ভিউয়ার্সদেরকে ক্ষুণ্ণ করে নিজের চ্যানেলের গ্রোথ কমানোর চেষ্টা করে? বাট এটাই এখন এস্টাবলিশড করার চেষ্টা করা হচ্ছে। কি বলা হচ্ছে? বলা হচ্ছে ঝিমি নামক যে ক্যারেক্টারটা, এটা ইচ্ছে করে প্লে করানো হয়েছে। কেন? টিনু সুন্দরীকে জ্বলন ফিল করানোর জন্য। ভাবতে পারছো? আবার কেউ কেউ বলছে না, দেখানো যে দেখ তুই করতে পারিস তাহলে আমিও করতে পারি। মানে যেহেতু টিনুর সঙ্গে ওই আমাদের দীপ্ত তাকে জুড়ে দেয়া হয়েছে, তার মানে সেটা একটা বিবাহ বহির্ভূত সম্পর্ক, এরকম ধরনের কথা বলা হচ্ছে। তাই এখানে এরকম বলা হচ্ছে যে তার মানে দেখানো হচ্ছে যে বেচুও পারে বন্ধুত্ব রাখতে। হ্যাঁ, টিনু বলেছিল বন্ধুত্ব, তাহলে এও রেখেছে বন্ধু, তাহলে কিছু বলার নেই। মানে টিনু পারে আর বেচু পারে না। আর সেই বেচু পারতে গিয়েই তো ধরাশায়ী হয়ে গেছে, কারণ বেচু নিজের ইমেজ অন্যভাবে সেট করেছিল। ভেবেছিল যে আমি লোকের কাছে এটা বলবো যে আমি সংসার করছি, কিন্তু আমি একজন সিঙ্গেল ফাদার হিসেবে নিজেকে এস্টাবলিশ করছি, আমি বাচ্চার জন্য, মায়ের জন্য, বাবার জন্য নিবেদিত প্রাণ, আমার নিজস্ব সমস্ত আশা আকাঙ্ক্ষা ভালো লাগা সমস্ত কিছু আমি কন্ট্রিবিউট করছি বাবা মা এবং বাচ্চার সেবায়। কিন্তু আজকে সে বলছে না, আমি একটা ব্যক্তি বিশেষ, আমারও কিছু চাওয়া আছে, পাওয়া আছে, এবং আমি আমার মতো করে লাইফ লিড করব এবং সেখানে কেউ হস্তক্ষেপ করতে পারবেন না। তাই জন্যই কিন্তু সমস্যাটা হয়েছে। তুমি তাই যদি শো করো তাহলে মানুষ কিন্তু তোমাকে সাদরে গ্রহণ করবে, আর তার জলজান্ত উদাহরণ ম্যান্ডি। কিন্তু তুমি যদি লোক ঠকানো কারবার করো, তুমি যদি মুখে এক মনে এক আর করছো এক দেখাও, তাহলে কিন্তু লোক তোমাকে বিলিভ করবে না। তুমি যেটা বলে ভিউজ গেন করেছো তোমাকে সেই জায়গায় স্টিক থাকতে হবে। বাট তুমি কি করেছো, লোকের কাছে বলে এসেছো আমি সিঙ্গেল ফাদার, আমি কোনো অন্য কিছু করতে চাই না, বাচ্চা নিয়েই আমি সারা জীবন কাটিয়ে দিতে চাই, বাচ্চাকেই আমি ভালো রাখতে চাই, বাচ্চার জন্যই আমার নিবেদিত সমস্ত কিছু। বাট আজকের দেখা হচ্ছে যে না, সেইভাবে কিন্তু কথাটা সত্যি নয়। বেচু তার পার্সোনাল লাইফে অনেক বেশি নিজেকে এন্টারটেন করতে ব্যস্ত এবং সে জায়গায় সে নিজের বাবা মা এবং বাচ্চার প্রতি একটু হলেও উদাসীনতা দেখাচ্ছে। আর সেখানেই কিছু লোকের অনেক অসুবিধা হচ্ছে যে তুমি যা সেটা কেন শো করনি। আজকের আমরা টিনাকে যেটার জন্য প্রোটেস্ট করেছি, যদি তোমার তরফ থেকেও সেটাই চলে আসে তাহলে তো আমাদের মুখ রইল না, আমরা কি বলবো? মানে সমাজের বুকে আমরা দাঁড়িয়ে যে তোমার জন্য তীব্র প্রতিবাদ করেছিলাম যে ভাই একটা ছেলে যে সিঙ্গেল ফাদার, বাচ্চা নিয়ে, মা নিয়ে, বাবা নিয়ে সংসার করছে এবং সংসারের জন্য নিবেদিত প্রাণ, আজকে সে বলছে না আমারও একটা পার্সোনাল লাইফ আছে, আমিও আমার মতো করে বাঁচতে পারি। আর এখানেই সমস্যা, কারণ মানুষ এটা অ্যাকসেপ্ট করতে পারছে না, সমস্যাটা এখান থেকে শুরু হয়েছে। যাই হোক, যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে কিছু কিছু লোকের দাবি যে ঝিমি নামক যে ক্যারেক্টারটা এটা ইচ্ছাকৃত করে কন্ট্রোভার্সির জন্য নিয়ে আসা হয়েছে এবং বেচুকে মানে কাঠগোড়ায় দাঁড় করানোর জন্য করা হয়েছে এবং এটা ফিল করানোর চেষ্টা করা হচ্ছে টিনুকে যে দেখো তোমার যে ফাঁকা গ্যাপটা সেটা বেচু পরিপূর্ণ করে নিয়েছে অন্য কোনো বন্ধুত্বর মাধ্যমে। এবং আজকের ডেটে তুমি যদি মনে করো যে তুমি কারোর সঙ্গে বিবাহিত সম্পর্কে থেকে নতুন করে আবার কারোর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক করতে পারো, তাহলে বেচুও সেটা করতে পারে। এবং বেচু করতে পারে কিভাবে? বেচু 1.5 বছর পিয়াসী আত্মা হয়েছিল, বেচু 1.5 বছর বউয়ের সুখে শোকে মর্মাহত হয়েছিল, বাট অ্যাট লিস্ট বা অ্যাট লাস্ট সে নিজের জন্য একটা বন্ধু খুঁজেছে, ঠিক আছে? তার মানে এটা সম্পূর্ণরূপে টিনুকে দেখানোর জন্য, টিনুকে শো করানোর জন্য, এটা নাকি অরিজিনাল নয়, এটা নাকি পুরোটাই সাজানো একটা ঘটনা, যেটা দেখে টিনু ডগমগিয়ে যায় এবং বেচুর কাছে তুরান্ত ফিরে আসে। তার জন্য নাকি এই ব্যবস্থা করা হয়েছে, যাতে কিনা আবার টিনু এবং বেচুর সম্পর্কটা জোড়া লাগতে পারে। ভাবা যায় এই লেভেলের নাটক। আচ্ছা, তারপরে বলা হচ্ছে যে এটা দেখানোর চেষ্টা করা হচ্ছে যে তুই যদি করতে পারিস তাহলে আমিও করতে পারি, তুই যদি তোর লাইফে সুখে থাকতে পারিস এত কিছু করার পর তাহলে আমিও পারি। এত কিছু মিন্স মানে পরকীয়া করার পর নতুন করে জীবন সঙ্গিনী চুজ করতে যাবি এমন অবস্থায় যদিও টিনা কিন্তু ভিডিও করে পরিষ্কার বলে দিয়েছে যে না, তার সঙ্গে দীপ্তর আর কোনো রকম সম্পর্ক নেই, এবং দীপ্তও কিন্তু লাইভের মাধ্যমে বলে দিয়েছে যে তার সঙ্গে টিনার কোনো সম্পর্ক নেই, একটা সময় ছিল, বাট সেই যে ছিল সেটাকে নিয়েই 1.5 বছর ধরে ঘষা পিটা ঘষা পিটা কন্টেন্ট করে যাচ্ছে ওই দিকের কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। তাদের বক্তব্য, শুধুমাত্র বাচ্চা পাওয়ার জন্য টিনা নিজেকে পরিষ্কার দেখানোর জন্য এরকম একটা নাটক করেছে, আদতে সেটা নয়। সে এখনও দীপ্তর সঙ্গে রিলেশনটা বজায় রেখেছে আর লোকের কাছে শো করছে যে না ভাই, আমার কোনো রিলেশন নেই, এটা শুধুমাত্র বাচ্চার কাস্টাডিটা হোল্ড করবার জন্যে টিনু করছে। যদিও তোমাদেরকে আমি পরিষ্কার একটা কথা বহুবার জানিয়েছি যে পরকীয়ার সঙ্গে বাচ্চার কাস্টাডি পাওয়াটা এক নয়। পরকীয়ার জন্য বাচ্চার কাস্টাডি আটকায় না। পরকীয়া রিলেশনের ব্যাপারটা সম্পূর্ণ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, এবং সেক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ডিভোর্স হয়, ঠিক আছে? তো সেক্ষেত্রে কি না, আমি আমার পার্টনারকে ডিচ করেছি, তো পার্টনার কোনো না কোনোভাবে একটা স্টেপ নিতে পারে, কিন্তু মা বাচ্চার রিলেশনে এই পরকীয়ার সম্পর্কের কোনো ফারাক পড়ে না। বা বাবারও যদি কোনো পরকীয়ার ব্যাপার থাকে সেটা কিন্তু কাস্টাডির জন্য কোনো অসুবিধা হয় না। এবং আমরা এটাও দেখেছি এই কাস্টাডি রিলেটেড যে মানে জিনিসগুলো, মামলাগুলো কোর্টে উঠেছে, তার মধ্যে বেশিরভাগ ক্ষেত্রেই মাই সাকসেস হয়েছে, আর খুব লিমিটেড, খুব কম, 100-র মধ্যে 10টা হয়তো বাবা সাকসেস হয়েছে, 90টা মা সাকসেস হয়েছে। তার মানে তোমরা বুঝতে পারছো তো, আইনের দিক দিয়ে ছেলেকে কাছে পাওয়ার জন্য টিনা অনেকটাই এগিয়ে গেছে। আর সেই জায়গায় অনেকে বলছে যে হয়তো বেচুর লিগাল টিমের ব্যর্থতা, বেচুর লিগাল টিম নিজেদের ঘাড়ে না নিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঘাড়ে দেওয়ার জন্যই এই রকম এক লাইভ করা হলো, যেখানে কামান দাগা করা হলো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে এবং তাদের বুঝিয়ে দেয়া হলো যে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্যই বেচুর ভবিষ্যৎ খারাপ হতে চলেছে, বেচুর হার্ম হতে চলেছে। বেচু যদি চরিত্রহীন প্রমাণ হয় তাহলে সেক্ষেত্রে সে ছেলের কাস্টাডি রাখতে পারবে না। আমরা সবাই জানি বাচ্চার কাস্টাডির জন্য এটা বিচার্য বিষয় নয়। বাচ্চার কাস্টাডির জন্য যেটা দেখার দরকার হয় মায়ের ক্ষেত্রে, যে মা বেডরিডেন না তো, আর মা মানসিক ভারসাম্যহীন নয় তো, এই দুটোই দেখা হয়, অন্য কিছু দেখা হয় না। আর যেটা দেখা হয় কাস্টাডি পাওয়ার জন্য মা স্বয়ংসম্পূর্ণ কিনা, মানে ইনকাম করতে পারে কিনা, বাচ্চাকে টেক কেয়ার করতে পারবে কিনা, বাচ্চার জন্য ঠিকমতো মেন্টাল হেলথ বা ফিজিক্যাল হেলথ ঠিক রাখতে পারবে কিনা, এগুলো দেখা হয়। এবং সেই ক্ষেত্রে বাচ্চার বাবার ক্ষেত্রেও সেগুলোই দেখা হয়, ভাইস ভার্সা, এবং তার ইকোনমিক্যাল কন্ডিশনটা দেখানো হয়, ঠিক আছে? কিন্তু এখানে অন্য লোকেদের উপর ব্লেমটা দেওয়ার জন্য ইচ্ছা করে নাকি প্ল্যান ওয়াইজ এরকম একটা করা হলো, বেচুকে বেচুর কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে, বেচুর সাপোর্টারদেরকে বলা হলো তারা অ্যাকচুয়ালি ভিলেন, তারাই করছে যা ক্ষতি বেচুর। কিভাবে? তার মানে তাকে নিয়ে সমালোচনা করে। অবশ্যই কারোর ফটো লাগিয়ে, কারোর ট্যাগ ইউজ করে, কারোর ভিডিও ক্লিপ ইউজ করে যদি তাকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করে তাহলে সেটা এফেক্ট পড়ে, কিন্তু সেটা আইনের খাতায় এফেক্ট পড়ে না, সেটা ইউটিউব প্ল্যাটফর্মে এফেক্ট পড়ে, ঠিক আছে? আইনটা পুরো আলাদা। আইনে কারোর কন্ট্রোভার্সিয়াল ভিডিও দেখা হবে না, কারণ সেখানে দুটো ব্লগারের মধ্যে যারা হাজব্যান্ড ওয়াইফ তাদের মধ্যে কাস্টাডির মামলা। তো সেক্ষেত্রে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী ভিডিও করেছে, কতটা করেছে, সে সেখান থেকে কি প্রমাণ করেছে, এটা একদমই বিচার্য বিষয় নয়। শুধুমাত্র ব্লগিংয়ে যদি সে কিছু দেখায় যেটা ফেভারে যায় না, সেটা যদি কেউ ডাউনলোড করে বিচারকের কাছে দেয়, তাহলে সেক্ষেত্রে সেই জিনিসটা হয়তো দেখা হতে পারে। বাদ বাকি কোন কন্ট্রোভার্সি ক্রিয়েটার কি ভিডিও করলো, সেটা কতটা ঠিক, কতটা তার পক্ষে গেল, কতটা তার বিপক্ষে গেল, এটা কোর্ট কেসে দেখা হয় না। অতএব ইচ্ছা করে ব্লেমটা দেয়া হচ্ছে। হয়তোবা এটা দেখা যেতে পারে যে টিনা এই যে কেসটায় অনেকটা এগিয়ে আছে, তাহলে যদি টিনা এই কেসটায় এগিয়ে থাকে তো সেক্ষেত্রে বেচুর লিগাল টিমের কাছে প্রশ্ন উঠতে পারে যে তাহলে আপনি যেগুলো বলেছেন সেগুলো তো ঠিক হলো না। সেই জন্যই হয়তো তিনি আগে থাকতেই অন্য লোকেদের ঘাড়ে দোষটা চাপিয়ে দিল, এরকমই মনে করছেন অনেকে, যাতে কিনা পরবর্তীকালে তাকে যদি কেউ প্রশ্ন করে সে খুব স্মুথলি এড়িয়ে যেতে পারে যে ভাই তোমরাই তো ওর সাপোর্টে ছিলে না, তোমরাই তো ওর ক্ষতি করেছো, আর তার জন্যই তো বেচু সাকসেস হলো না। হতে পারে এটা, তাই তো? দেবা না জানন্তে, কারণ আমরা কিছুই এই মুহূর্তে জানি না কি হতে চলেছে, কতটা হতে চলেছে। তবে এটা তোমাদেরকে বলতে পারি যে এই যে কেসটা যেটা বেচু আর টিনার মধ্যে চলছে বাচ্চাকে নিয়ে, সেই কেসটার মধ্যে টিনাই জিতবে এরকমই সম্ভাবনা দেখা যাচ্ছে এবং টিনার দিকেই ফেভারটা বেশি সেটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, প্রসেসিংটা লং টার্ম হয়তো সেই জন্য দেরি হচ্ছে, বাট টিনার দিক থেকে টিনা সমস্ত জায়গা থেকে ফেয়ার, সেটা টিনা আস্তে আস্তে প্রমাণ করছে। আর that's why হয়তো বাচ্চা টিনার কাছে খুব তাড়াতাড়ি চলে যেতে পারে, আর সেই জন্যই হয়তো এরকম একটা জিনিস করা হলো। কিছু কিছু ভিউয়ার্স এবং কিছু কিছু ক্রিয়েটারদের মধ্যে এরকম একটা ডাউট এসছে। আবার কেউ কেউ বলছে এটা পুরোটাই কনস্পিরেসি করে ঝামেলা, এই ঝামেলার কোনো সত্যতা নেই, শুধুমাত্র ভিউজ গেইন করবার জন্য একে অপরকে তোপ দাগালো এবং নিজেদের মধ্যে পরে ভিতরে ভিতরে শর্ট আউট করে নেবে, উপর উপর কিছুটা সবাই ভিউজ কামিয়ে নিল। এইটার মধ্যে আমি অতটাও সত্যতা খুঁজে পাচ্ছি না, আমি বিশ্বাস করতে পারছি না এই জিনিসটা। কারণ এই যে দাল্লি ফাল্লি এরা সেরা, এরা তো রেগুলার বেসিস ভিডিওই দিচ্ছে না, তাহলে এই কথাটা কিন্তু প্রযোজ্য হচ্ছে বলে আমার মনে হয় না। তবে এটা আমার খুব মনে হচ্ছে যে টিনা হয়তো এই কেসটাতে অনেকটা সাকসেসের জায়গায় চলে এসেছে, এটা আমারও মনে হচ্ছে। আর তার জন্যই কি এরকম কিছু বলা হচ্ছে? আচ্ছা, বেচুর জীবনে এই যে নতুন করে বন্ধুত্বপূর্ণ সম্পর্কটা, এটা যদি বেচু টিনুকে দেখানোর ব্যাপার থাকে, তাহলে সেক্ষেত্রে তো বলতে হবে যে বেচুর এখনও টিনার প্রতি ফিলিংস আছে এবং টিনাকে জ্বালাতে চাইছে, ঈর্ষা অনুভব করাতে চাইছে, তাহলে তো কিছু সামথিং অন্য জিনিস মনে হচ্ছে। এটা কি তোমাদের মনে হয় যে এটা সত্যি যে বেচু শুধু টিনুকে দেখানোর জন্য, টিনুর যাতে জ্বলন হয় তার জন্য এগুলো করছে? যদিও টিনুর আশা করি জ্বলন হবে না, কারণ টিনু এই সকল জিনিসের থেকে অনেকটা ঊর্ধ্বে চলে গেছে, এই সকল ইমোশন থেকে অনেকটা দূরে চলে গেছে। হ্যাঁ, অবশ্যই টিনা বেচুকে ভালোবাসে, আগেও বলেছি এখনও বলছি, এখন বাসে কিনা বলতে পারবো না, বাট সেই সময় যখন টিনু বেরিয়ে এসেছিলো তারপরে কিন্তু টিনু যে বেচুকে ভালোবাসতো সেটা কিন্তু বুঝতে পেরেছি। কিন্তু ব্যাপারটা হয়েছে টিনু কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে, তোমরা এটা জানো এবং তনুশ্রীর ভিডিও দেখেও আমরা জানতে পেরেছি যে এখন আর সম্ভব নয়, এখন মাথার উপর দিয়ে জল গড়িয়ে গেছে। কখন সম্ভব নয়? যখন কিনা কিমা গিয়ে জিনিসটা একদম কেচে দিয়েছে, তখন থেকেই টিনা বুঝতে পেরেছে আর ওর পক্ষে ওই বাড়িতে ফেরা সম্ভব নয়, কারণ এতটা হিউমিলেট করেছে, এতটা নোংরাভাবে তাকে মানে বলেছে। শুধু বেচু নয়, বেচুর দ্বারা প্রভাবিত হয়ে বা বেচুর কাছে ভালো হওয়ার জন্য কিমাও সেটা করেছে। আর এই কিমার জন্যই যে টিনার বেচুর সম্পর্কটা একেবারে নষ্ট হয়ে গেল, এটা কিন্তু অনেক ভিউয়ার্সদেরই মত, বুঝতে পেরেছেন? যাই হোক, এখন অনেক কিছু ইউটিউবের প্ল্যাটফর্মে চলে আসছে বেচু আর টিনুর ব্যাপারে। তবে এটা বলতে পারি যে বেচুর যে লাইফস্টাইলটা এখন বেচু দেখাচ্ছে, অনেকেই সেটা পছন্দ করতে পারছে না। তাদের মনে হচ্ছে যে ভিউয়ার্সদেরকে বেচু ডিনাই করার চেষ্টা করছে, তাদের মনে হচ্ছে যে বেচু ঠিক পথে চলছে না, তাদের মনে হচ্ছে বেচু তার পার্সোনাল লাইফ নিয়ে সদা ব্যস্ত, তাদের মনে হচ্ছে বেচু তার মায়ের দিকে, তার বাচ্চার দিকে সেই লেভেলের কেয়ার করছে না। ভিউয়ার্সরা বলা সত্ত্বেও মায়ের জন্য একটা হেল্পিং হ্যান্ড জোগাড় করছে না এবং বাচ্চাকে ঠিকমতো ডক্টর দেখাচ্ছে না, ঠিকমতো সমস্ত ওষুধপত্র ঠিকমতো কেয়ার করছে না, অনেক কিছু না না উঠে আসছে বেচুর দিক থেকে। বেচুরই মানে ভিউয়ার্সরা এরকম ধরনের কথা বলে যাচ্ছে। তাহলে বুঝতে পারছো বেচুর মুখোশটা আস্তে আস্তে খুলছে এবং বেচু যে কথাগুলো বলে, যে ভড়ং দিয়ে ভিউয়ার্স গেন করেছিল, ভিউয়ার্সরা এখন বুঝতে পারছে বেচু তাদের টোটালি মুরগি করেছে, বেচু তাদের মিথ্যা আশ্বাস দিয়েছে। আর তার জন্য বেচুর ভিউয়ার্সরা আমার কমেন্ট বক্সে এসে বলছে যে আমি টিনাকে পছন্দ করি না, বেচুকে পছন্দ করতাম, বেচুর সাপোর্টার, তবু ও এখন বলছি বাচ্চাটা তার মায়ের কাছেই চলে যাক। ভাবতে পারছো? বেশিরভাগ ভিউয়ার্স যারা বেচুকে পছন্দ করতো তার মধ্যে 80% লোকজনই বলছে বাচ্চার মানসিক হেলথের জন্য তার মাকে প্রচণ্ড বেশি জরুরি হয়ে পড়েছে, মানে মা থাকাটা প্রচণ্ড বেশি জরুরি হয়ে পড়েছে, তাই বাচ্চাকে তার মায়ের কাছেই ফিরিয়ে দিয়ে দেওয়া হোক, তাদেরও এটাই দাবি। তো যাই হোক, আবার অনেকের বক্তব্য কিছু হোক না হোক টিনা আর বেচুর সম্পর্কটা আগের মতো হয়ে যাক। তাহলে এই পুরো ব্যাপারটা কি দাঁড়াচ্ছে ওভারঅল, যে আজকে ঝিমিকে দেখিয়ে টিনুকে মানে ইমোশনাল অত্যাচার করানোর চেষ্টা করা হচ্ছে, নাকি ইউটিউবের প্ল্যাটফর্মে ঝিমির মতো একটা জিনিসকে নিয়ে এসে ইউটিউবের প্ল্যাটফর্মে ভিউয়ার্সদের মন পড়ার চেষ্টা করা হচ্ছে, বুঝতে পারছি না। কিছু তো একটা হচ্ছে এবং কিছু না কিছু রেজাল্ট আমরা হয়তো খুব তাড়াতাড়ি দেখতে চলেছি। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। ব্যাপারটা এখন অন্য জায়গায় গিয়ে দাঁড়িয়েছে, তো যেটাই হবে সেটা ভালোর জন্যই হবে এই আশাই রাখি। এবং সবথেকে বড় কথা, বাচ্চাটার যেন ভালো হয় এমনই কোনো ডিসিশন নেওয়া হোক এবং বাচ্চাটা যাতে সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠে, বাচ্চাটার যেন মানসিক হেলথ কোনোভাবেই নষ্ট না হয়, সেটার দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। তো এই বলেই ভিডিওটা শেষ করছি। আশা করছি তোমাদের অনেক কিছু ক্লিয়ার করতে পেরেছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তবে একটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে, কিছু বলার থাকলে কমেন্ট বক্স খোলা আছে তোমাদের জন্য, অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা কিন্তু বাজাতে একদম ভুলবে না। তো এখন আসি, টাটা।